পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদের ডাকে ভূমিপুত্রদের স্বীকৃতির দাবি নিয়ে এক গনডেপুটেশন কর্মসূচি পালন করা হলো বৃহস্পতিবার। এদিন রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলাশাসকের করণে এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদের কার্যকরী সভাপতি মোহাম্মদ সারওয়ার্দী, কেন্দ্রীয় কমিটির সম্পাদক আনারুল ইসলাম, আবুল কালাম সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন জেলায় ভূমিপুত্রদের স্বীকৃতি, জেলায় এইমস, বাংলা বিহার সংযোগকারী সড়ক যোগাযোগ, সেতু নির্মাণ সহ একাধিক দাবি জানানো হয় বিক্ষোভ কর্মসূচি থেকে।
সাইদুর রহমান, আমি ওলামা পরিষদের সভাপতি রয়েছি উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর।
তো আমরা চাই যে মৌলানা মমতা ব্যানার্জি আমাদের ভাতা দিয়েছেন দু হাজার বারোতে, তো পঁচিশশো টাকা দিয়েছেন, কিন্তু আমাদের ওয়াকফ বোর্ড, আমাদের ঐতিহ্য, আমাদের সম্পত্তি, কিন্তু আমাদের ভাতা দিচ্ছেন পঁচিশশো, কিন্তু পঁচিশশো সংসার চলে না। আমাদের দাবি যে মমতা ব্যানার্জি যেন আমাদের ভাতা বৃদ্ধি করে দশ হাজার টাকা করেন, এটাই আবেদন রাখি, এটাই আমাদের দাবি। আমার নাম হচ্ছে মৌলানা সাইদুর রহমান। আমরা চাচ্ছি যে আমাদের দুই হাজার বারোতে মমতা ব্যানার্জি ভাতা দিয়েছে, আমাদের দুই হাজার বারোতে মমতা ব্যানার্জি ভাতা দিয়ে আমি মাওলানা সাইদুর রহমান,
আপনার নাম?
মাওলানা সাইদুর রহমান, আমি ওলামা পরিষদের সভাপতি রয়েছি উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর।
তো আমরা চাই যে মৌলানা মমতা ব্যানার্জি আমাদের ভাতা দিয়েছেন দুই হাজার বারোতে, তো পঁচিশশো টাকা দিয়েছেন, কিন্তু আমাদের ওয়াকফ বোর্ড, আমাদের ঐতিহ্য, আমাদের সম্পত্তি, কিন্তু আমাদের ভাতা দিচ্ছেন পঁচিশশো, কিন্তু পঁচিশশো সংসার চলে না। আমাদের দাবি যে মমতা ব্যানার্জি যেন আমাদের ভাতা বৃদ্ধি করে দশ হাজার টাকা করেন, এটাই আবেদন রাখি, এটাই আমাদের দাবি।
সবকিছু আমাদের এখানেই মিল হয়ে যেতে হবে, কাজে বিলীন হয়ে যেতে হবে আমাদের এখানে। আমরা নতুন করে তো কোনো বাংলাদেশ বা পাকিস্তানে বা আরব আর আফগানিস্তানে যেতে পারবো না। আমরা এখানকার মানুষ, স্থায়ী বাসিন্দা, আমরা এখানে চাই, আমরা ভূমিপুত্র।
আপনারা যে লিখিতভাবে দাবিগুলো আজকে জানাবেন, সেগুলো যদি না মানে পরবর্তীতে আপনারা কি করবেন ভাবছেন?
হ্যাঁ, না, আবার বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করব, আমরা দাবি আদায় করব। আমরা তার সঙ্গে সঙ্গে চাইছি যে বেসরকারিভাবে বেসরকারিভাবে শিক্ষকতা পেশায় যারা যুক্ত আছে, আপনারা জানেন যে সরকারিভাবে যারা শিক্ষক আছে তাদেরকে প্রাইভেট টিউশন পড়ানো নিষেধ আছে, কিন্তু যারা প্রাইভেট টিউশন পড়িয়ে যাদেরকে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার পড়াচ্ছে এবং প্রাইভেট টিউশন ছাড়া একটা ছাত্র সমৃদ্ধ হচ্ছে না, ডাক্তারি ইঞ্জিনিয়ারিং অন্যান্য পরীক্ষা কম্পিটিশন পরীক্ষাগুলোতে পাস করছে না, এবং সবাই আমরা প্রত্যেকটা গার্জেন আমরা প্রাইভেট টিউটারের কাছে আমরা কিন্তু লাইন দিচ্ছি। আমরা চাই যে তারাও শিক্ষক বন্ধু হিসেবে ভাতা প্রদান করা হোক, তারাও যেন বাঁচুক, এবং সরকার যাদেরকে চাকরি দিতে যদি না পারে কাজে কমপক্ষে ভাতা দিয়ে তাদের তাদেরকে সুরক্ষিত করুক, তারাও যেন সংসার ধর্ম পালন করতে পারে। তার মধ্যে ইমাম মুয়াজ্জিমরা আছে, বিভিন্ন মৌলানারা আছে, বিভিন্ন মাদ্রাসার শিক্ষক আছে, বা মিশন আছে, ওই আপনার নার্সারি স্কুল কিংবা অন্যান্য যে প্রাইভেট টিউটাররা আছে, সবাইকে শিক্ষক বন্ধু ভাতা দিয়ে মিনিমাম দশ হাজার করে ওয়াকফ মানে ভাতা দিয়ে তাদেরকে সুরক্ষিত করা হোক। ইমাম মুয়াজ্জেমদেরও ভাতা কমপক্ষে দশ হাজার করে দিয়ে তাদেরকেও সুরক্ষিত করা হোক।
এই ভাতা দিয়ে কি সংক্ষিপ্ত এই যে ভাতা বললেন আপনি দশ হাজার টাকা, এই ভাতা দিয়ে কি একটা বেকারত্ব দূর হবে?
না না, কিছু তো ওরা কিছু তো ওরা টিউটার টিউটার হিসাবে তো ইনকাম করছে। তারা যদি পাঁচ হাজার টাকা মাসে ইনকাম করে আর দশ হাজার টাকা যদি সরকার দেয়, তাহলে দিনে পাঁচশো টাকা পাঁচশো টাকা দিলে কমপক্ষে তার সংসারটাকে কমপক্ষে প্রতিপালন করতে পারবে। তার আশা, তার কমপক্ষে বাপ মায়ের যে কিছুটা আশা কিছুটা আশা তারা পূরণ করতে পারবে।
কিন্তু এখনকার পড়াশোনা তো মানুষ ভাতার জন্য করে না, উপযুক্ত প্রাপ্ত চাকরির জন্য করে।
না না, ভাতার জন্য তো নয়, তারা তারা পড়াশোনা করেছে তো চাকরির জন্য। চাকরিটা কোথায়? আমরা তো চাকরি চাইছি। চাকরির পাওয়ার যোগ্যতা অর্জন করেছে আমার শিক্ষিত ভাইরা, হয়তো বেকার হয়ে তারা পড়ে আছে, তাদের জীবনটা তো আর নষ্ট করতে পারে না। কাজে আমরা সেটা দাবি রাখছি এবং তার সঙ্গে সঙ্গে এটাও দাবি রাখছি, আমাদের বিশেষ করে উত্তর দিনাজপুর স্বাস্থ্যের দিক থেকে পিছিয়ে আছে। উনিশটা এ গ্রেড কলকাতায় স্বাস্থ্য প্রতিষ্ঠান আছে। কাজে আমরা চাইছি যে আমাদের যে এইমস ছিল প্রস্তাবিত এইমস, আমাদের রায়গঞ্জে যেন এইমসটা হয়, আমরা সেই দাবি কিন্তু জোরালোভাবে রাখছি। সর্বশ্রেণীর পক্ষ থেকেই আমরা কিন্তু পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে রাখছি।
কিছুদিন আগে একটা বাজেট বাজেট করা হয়েছিল, সেই বাজেটে কি আপনারা খুশি? অধিবেশন যে একটা বাজেট হলো, সরকারি যে বাজেট হলো, বাজেটে বিভিন্ন ধরনের যে বারো লাখের থেকে
বাজেটের সঙ্গে আমাদের সম্পর্ক, সময় নেই, ঠিক আছে,
আমি একটা কথা বলছি। আচ্ছা, আমরা যেটা দেখলাম বেশিরভাগ যে ওয়াকফ বিল বাতিলের বিরুদ্ধে আর কি এটা ইয়ে হচ্ছে। ওয়াকফ তো।
ওয়াকফ বিল মুসলমানের সম্পত্তি, মুসলমানের অধিকার থাকবে এবং মুসলমানের দায়িত্ব থাকবে। আমরা সেই বিল প্রত্যাহার করতে জোরালোভাবে দাবি করছি। যদি না প্রত্যাহার করে আরো আরো বৃহত্তর আন্দোলনে আমরা কিন্তু সামিল হয়ে যাব। ঠিক আছে, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা।
আমাদের যেমন ইমাম মুয়াজ্জিনদের।